হেই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে ওই যে কালকে যে চ্যালেঞ্জটা নিয়েছিলাম, সেই চ্যালেঞ্জটা তো কমপ্লিট করা হইলো না, মানে জ্ঞানী আমার হেলাই দিছে। তাইতে আজকে আবার আমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করব। মানে আমরা 5 মিনিট মনে করো জ্ঞানীর সামনেতে ঘুরুম, জ্ঞানী আমার আগে দাবড়াইবো, কিন্তু আমাকে ধরতে পারবো না। এই চ্যালেঞ্জটা আজকেও আবার লমু, তোমরা সবাই দেখো, অবশ্যই মজা পাবা নাকি? পয়লা আমরা কি করব, দরজাটা খোলাই দেখি জ্ঞানী কোনে আছে। দরজাটা খোলাইছে, আওয়াজের ঠেলাই জ্ঞানী চলে আসবো। কিন্তু জ্ঞানী কোন আছে, জ্ঞানী দেখতে হইব। গাইস, জ্ঞানী কোন আছে তোমরা সবাই কও। জ্ঞানী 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 নিচে আছে না উপরে আছে বুঝতেছি না। জ্ঞানী নিচে আছে না উপরে আছে বুঝতেছি না গাইস। এখন আমরা কোনে যাব? জ্ঞানী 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 গাইস, জ্ঞানী আইছে, জ্ঞানী আইছে, জ্ঞানী আইছে। চালু করে খাটের নিচে পলাই তৈব। জ্ঞানী আওয়াজ পাই কেমন আইছে দেখছাও? ও দেখো আসে কেমবা। ওই বন্ধুরা, জ্ঞানী চলে গেছে গায়ে, এখন আমি বাইরে মু। ইয়ে যে আওয়াজ, এই আবার আইছে, আবার আইছে, ওই যে আবার আসতেছে, লুকাই তৈব। এই যে আসে কেমনে, এই দেখছি দেখে লাগিছে, যাও কি করলাম। আচ্ছা সমস্যা নেই, আমরা আবার শুরু করুম। পার্ট 2, পার্ট 2-তে যাই দেখি। পার্ট 2-তে চলে গেছি। এবার আমাকে ধরতে পারবো না, আর ঘুরে 5 মিনিট আমরা থাকলাম নাকি? 5 মিনিট আমাকে যেই বক থাকতে হইব, চ্যালেঞ্জটা আজকে কমপ্লিট করতে হইব। কারণ কি একজনকে চ্যালেঞ্জ দিছে, আমার এই চ্যালেঞ্জ কইছে কি জ্ঞানীর হাতে মনে করো 5 মিনিট থাকবা, তাই বুঝো মনে করো তুমি একটা ভালো গেম প্লে করো। মানে জ্ঞানী আসবো, মানে ওই এক ফোঁটা শব্দ পাইলে চলে আসে। বাইরে এলাম এনদে। সমস্যা নাই, ওর বললাম আমি খাটের নিচে, ওই যে যদি আসে আমি খাটের নিচে বললাম, কিন্তু আসে না তো। এই জ্ঞানীর বাচ্চা জ্ঞানী, আয় আয় জ্ঞানী, ওই তো না নিচে, নিচে যাই দেখি। নিচে গেলি তো মারা খামু, নিচে গেলি মারা খামু, নিচে গেলি মারা খামু। নিচে কোন আছে আল্লাহ জানে। ই এন আসবো জ্ঞানী, ওই যে আওয়াজ পড়ছে, ওই যাইছে জ্ঞানী। জ্ঞানী আইছিল দেখছো, আমার দেখে না জ্ঞানী। এই এই যে দেখি, ওরে দেখি নেই।